বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট একটি ভিডিও নিয়ে, দেখাবো আজকে খুব সুন্দর কিছু জয়পুরি ড্রেস, খুবই সুন্দর এবং কমফোর্টেবল। যারা এই গরমে হচ্ছে কটন ছাড়া কিছু পরতে পারে না তাদের জন্য খুব সুন্দর আরামের কিছু ড্রেস নিয়ে আসলাম। আমার পরা খুব সুন্দর এই ডিজাইনের মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালারই কিন্তু আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে আমার প্রথমে হচ্ছে আমি দেখাবো খুব সুন্দর আমার পরা সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার জয়পুরির মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ফার্স্টের কালারটা দেখিয়ে দিচ্ছি, আমার কালারটা এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা জয়পুরি ডিজাইন, যেটা হচ্ছে আপনার বাটিকের ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছেন। অল ওভার ড্রেসটা হচ্ছে বাটিকের সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন আর ফুললি কটনের মধ্যে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু আপনার প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে আপনার সালোয়ারে কিন্তু সেম ভাবেই কিন্তু ততটুকু কাপড়ই দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টাটার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মাস্টার্ড ইয়েলোর সাথে আপনার সুন্দর একটা পেঁয়াজ কালারের একটা কন্ট্রাস্ট। পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন, একদম ফুললি কটনের মধ্যে। তো যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে সুন্দর এই ড্রেসটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। কম দামে এত সুন্দর ড্রেস আপনারা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো সেকেন্ড কালারটা আমি দেখিয়ে দিব। সেকেন্ড কালারটা থাকছে আপনার খুব সুন্দর একটা কি সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসের চারটা কালার মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। এটা থাকবে আপনার সি গ্রিন কালারের মধ্যে। অল ওভার ড্রেসটা হচ্ছে বাটিকের আপনার প্রিন্ট করা, প্রিন্টেড হচ্ছে আপনার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে জামার হচ্ছে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারে কিন্তু ঠিক ততটুকু কাপড়ই দেওয়া আছে। এটা থাকবে আপনার সি গ্রিন কালারটা, সি গ্রিন কালারের সাথে আপনার কন্ট্রাস্ট থাকবে আপনার পেস্ট কালারের মধ্যে। দোপাট্টাটা থাকবে আপনার পেস্ট কালারের কম্বিনেশনের মধ্যে, সি গ্রিন এবং পেস্টের খুব সুন্দর একটা কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। ফুললি আপনার পাঁচ হাতে নামাজি দোপাট্টা। আর এটা থাকবে আপনার সুন্দর একটা জয়পুরের মধ্যে পাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। তো যার যেই কালারটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারেন। এখন দেখাবো খুব সুন্দর এই ড্রেসের আরেকটা কালার, সেটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই রেড কালারটা দেখতে পারেন। খুব সুন্দর একটা টকটকে রেডের মধ্যে পাচ্ছেন সুন্দর এই ডিজাইনটা। এই যে খুবই সুন্দর একটা জয়পুরের মধ্যে পাচ্ছেন রেড কালারটা। আর এটা থাকবে আপনার প্রিন্টের একটা প্যান্টের কাপড়। এই যে ক্লোজ করে আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা প্রিন্টের একটা প্যান্টের কাপড়। চাইলে হচ্ছে আপনার প্যান্টের কাপড় দিয়ে কিন্তু আলাদা একটা ড্রেস মেক করে নিতে পারবেন। এক কালারের সালোয়ার দিয়ে কিন্তু আপনারা দুইটা ড্রেসই পরে ফেলতে পারবেন। যারা হচ্ছেন প্রিন্টের প্যান্টের কাপড় পরতে চান না, সেক্ষেত্রে হচ্ছে এক কালারের একটা সালোয়ার তৈরি করলে কিন্তু আপনারা দুইটা ড্রেস তৈরি করে কিন্তু একটা সালোয়ার দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন। এটা থাকবে আপনার ড্রেসের সুন্দর দোপাট্টাটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে আপনার রেড কালারের একটা কন্ট্রাস্ট, অসম্ভব রকমের সুন্দর কালার কন্ট্রাস্ট। আর এটার ডিজাইনটা এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক। তো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। লাস্ট কালারটা আমি দেখিয়ে দিব। লাস্ট কালারটা থাকবে আপনার খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন লাস্ট কালারটা। এটা চারটা কালারই অসম্ভব রকমের সুন্দর। এটা থাকবে আপনার ব্ল্যাকের মধ্যে, আর এটা থাকবে আপনার সুন্দর এটা প্যান্টের কাপড়টা, প্রিন্টের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারে সেই ঠিক সেম ওয়েতে কিন্তু পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ফুললি কটনের মধ্যে। আর এটা কন্ট্রাস্ট থাকবে রেড এবং ব্ল্যাকের মধ্যে, দোপাট্টার কন্ট্রাস্ট থাকবে রেড এবং ব্ল্যাকের মধ্যে। খুব সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু আপনারা সুন্দর এই ডিজাইনের জয়পুরি ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এত কম প্রাইসে এত ভালো কোয়ালিটির ড্রেস কিভাবে সম্ভব বলেন? মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই জয়পুরি ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেই কালারটা পছন্দ দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে গিয়েও কিন্তু চাইলে অর্ডার করে দিতে পারেন। খুব সুন্দর এই ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। অর্ডার কনফার্ম করার জন্য দুশো টাকা আগে বিকাশে পেমেন্ট করতে হবে, বাকি টাকাটা আপনি প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন পে করে দিতে হবে। তো সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু ঘরে বসে আপনাদের পছন্দের সই প্রোডাক্টটা অর্ডার করে দিতে পারেন।